ইসরায়েল আর কোন কোন মুসলিম দেশে হামলা করতে পারে, তাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি? আসলে জিওপলিটিক্স এটা এত মারাত্মক, তারা সবসময় মুসলমানদেরকে সংঘাত, আঘাত, মুসলমানদের বিরুদ্ধে কোনো না কোনোভাবে কূট কৌশলে মুসলমানদেরকে ধ্বংস করার অপচেষ্টা তারা নিয়মিত চালিয়ে যাচ্ছে। আমরা যত প্রযুক্তিগত দিক থেকে এগিয়ে যাচ্ছি, আলগারিদম ছাড়া কোনো প্রযুক্তি চলে না। সকল প্রযুক্তির ভিতরে আলগারিদম প্রযুক্তির মধ্য দিয়ে সকল প্রযুক্তি কিন্তু চলমান আছে। ইহুদিরা বর্তমানে যত ডিভাইসগুলো আমাদের হাতে দিচ্ছে, এক একটা মরণ ফাঁদ আমাদের হাতে তুলে দিচ্ছে। তাদের আগামী দিনের প্ল্যান হচ্ছে মুসলিম দেশগুলার ভিতরে নবীজি যে দেশগুলাকে শাম বলেছেন, নবীজি যে দেশগুলার জন্য দোয়া করেছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা, আল্লাহ আপনি আমার শামের ভিতরে বরকত দেন। এই শাম নামক ভূখণ্ডকে চিরতরে একেবারে মুছে দেওয়া। শামের ভিতরে আছে ফিলিস্তিন, এজন্য তাদের প্রধানতম টার্গেট হচ্ছে ফিলিস্তিনকে দখল করে নিতে হবে। ইহুদিদের দ্বিতীয় টার্গেট হচ্ছে তারা দখল করে নিবে আমাদের লেবাননকে, তারা দখল করে নিবে সিরিয়াকে, তারা দখল করে নিবে মুসলিম ভূখণ্ড জর্ডানকে। এছাড়াও কোরআনুল করিম আল্লাহ রাব্বুল আলামিন বারাকনা হাউলাহু, যার চারপাশে আল্লাহ রাব্বুল আলামিন বরকত দিয়ে দিয়েছেন। এই বাইতুল মুকাদ্দাসের চারপাশে আল্লাহ রাব্বুল আলামিন বরকত দিয়ে রেখেছেন। এই বরকত প্রাপ্ত বাইতুল মুকাদ্দাসের আশেপাশের সকল দেশগুলো, ইরাকের মধ্যে তারা হামলা করবে, অচিরেই আপনারা দেখবেন। লেবাননে তারা হামলা করবে, ইয়ামেনে তারা হামলা করবে, সিরিয়াতে তারা হামলা করবে, জর্ডানে তারা হামলা করবে, এমনকি তারা হাত বাড়াবে তুরস্কের দিকে পর্যন্ত, তারা হামলা করবে পাকিস্তানে পর্যন্ত। এবং আমাদের দেশ যেহেতু ছোট্ট একটা দেশ, তারা আমাদের দেশকেও গণনার বাহিরে রাখে না, কারণ আমাদের দেশ আর কিছু না হোক মুসলিম কোনো ইস্যুতে এদেশ যেহেতু উত্তাল হয়ে পড়ে, এজন্য এই দেশও কোনোভাবে তাদের টার্গেটের বাহিরে না, এই দেশটাও তাদের টার্গেটের ভিতরে। তারা একটার পরে একটা দেশ দখল করার জন্য টার্গেট নিবে। মুসলিম সবগুলা দেশে তারা বিভিন্নভাবে মুসলিম দেশগুলাকে একেবারে অস্থিতিশীল বানিয়ে ফেলবে, কোণঠাসা করে ফেলবে। যখন মুসলমানদের পিঠ একেবারে দেওয়ালে ঠেকে যাবে, আফগানিস্তানেও যখন তারা হামলা করবে, তখনই ইনশাআল্লাহ একটা গ্রুপ বের হয়ে যাবে তাদেরকে একেবারে সমূলে মূলোৎপাটন করার জন্যে, যারা জীবন বাজি রেখে লড়ার জন্য প্রস্তুতি নিয়ে ফেলবে। ঠিক তখনই তাদের অধপতনের সময়টা ঘনিয়ে আসবে এবং তারা সেখানেই একের পর এক তারা মুসলমানদের হাতে মার খেয়ে তারা ধ্বংস হবে। এমনকি এত পরিমাণ তারা ধ্বংস হবে, তাদের চিহ্ন এমনভাবে নিশ্চিহ্ন হবে, হাত্তাল হাজার ইয়াকুলু ওয়ারা ইহুদি, একটা পাথর পর্যন্ত বলবে আমার পিছনে ইহুদি লুকিয়ে আছে, তাকে হত্যা করে ফেলো। তারা সকল জায়গা থেকে নিশ্চিহ্ন হয়ে যাবে, বাঁচার মতো কোনো উপায় তাদের থাকবে না। হিটলার তার জীবনে 60 লক্ষ মেরে গিয়েছে, বাকি যে কটা ছিল তাদেরকে তার দেশ থেকে বের করে দিয়েছে। আমেরিকা সহ, কানাডা সহ, অস্ট্রেলিয়া সহ তারা বিভিন্ন অঞ্চলে তখন আশ্রয় নিয়েছে, আশ্রিত হয়েছে বিভিন্ন অঞ্চলে। তাদের প্ল্যান প্রোগ্রাম ছিল যে আমরা ওই জায়গাতে আশ্রয় নিব, ওইখানে আমরা থাকব, এরপরে আরব ভূখণ্ডে কোনো একটা কায়দায় আমরা আসব। এই ফিলিস্তিনে তারা এসে আজ 76টা বছর হয়ে যাচ্ছে মুসলমানদের দুর্বিষহ যন্ত্রণার দিন গুনতে গুনতে। তালমুদ অনুযায়ী, তালমুদের ভবিষ্যৎবাণী অনুযায়ী 80 বছর পর্যন্ত কোনো একটা ইহুদি গোষ্ঠী একটা রাষ্ট্রের ভিতরে স্টে করতে পারে নাই। এরপরে আল্লাহ তাআলা তাদের ধ্বংস দিয়েছেন। আমার মনে হয় এই সময়টা একেবারে সন্নিকটে হয়ে যাওয়ার কারণে তারা মরিয়া হয়ে উঠেছে। আল্লাহ তাআলা এর মধ্যেই তাদেরকে ইনশাআল্লাহ ধ্বংস করবেন। তারা যখন সবগুলা মুসলিম দেশে হাত বাড়াবে, আল্লাহ তাআলা অবশ্যই তাদেরকে ধ্বংস করবেন। আমাদের ইমানি চেতনার বলেই আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ধ্বংস করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর ঝড় ও ভারী বৃষ্টিপাতের সময় আমাদের করণীয় কি? ঝড় ও ভারী বৃষ্টিপাতের সময় আমাদের আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পানা চাওয়া উচিত। কারণ বৃষ্টিটা অনেক প্রকারের। ভারী বৃষ্টি বর্ষণ, এই ভারী বৃষ্টি বর্ষণের সময় আল্লাহর কাছে পানা চাওয়া দরকার। এটা আল্লাহর পক্ষ থেকে একটা আযাব। এই আযাবের সময় অবশ্যই আল্লাহর কাছে পানা চাওয়া উচিত। ভারী বৃষ্টি যখন বর্ষিত হয়, এটা অনেক ধরনের আযাব নিয়ে আসতে পারে। এজন্য আল্লাহর কাছে পানা চাওয়া। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররিহা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাহা ওয়া আউযু বিকা মিন শাররিহা। আল্লাহর কল্যাণকর দিক আপনার কাছে কামনা করি, অকল্যাণ থেকে আল্লাহ আপনার কাছে পানা চাই। কল্যাণকর দিক আপনার কাছে ভিক্ষা চাই, এর অকল্যাণ থেকে আল্লাহ আপনার কাছে মাফ চাই, পানা চাওয়া। এছাড়াও সহিহ বুখারীতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটি দোয়া শিখিয়েছেন, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, আল্লাহুম্মা আলাল আকামি ওয়াল আজামি ওয়াল যারাবি ওয়া বুতুনিল আউদিয়াতি ওয়া মানাবিতিশ শাজার। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া শিখিয়েছেন, আমাদের জন্য এই সময়ে পড়া উচিত। আল্লাহুম্মা হাওয়ালাইনা, আয় আল্লাহ আপনি যে বৃষ্টি দিয়েছেন এটা আমাদের জন্য যথেষ্ট।
যতটুকুন বৃষ্টি দিয়েছেন এটা আমাদের জন্য যথেষ্ট। আল্লাহ এর চাইতে বেশি বৃষ্টি দিলে আল্লাহ আমাদের উপরে বিপদ হয়ে যাবে। আল্লাহ ওই বৃষ্টিটুকুন আপনি মালভূমিতে দান করেন, আল্লাহ বিভিন্ন খোলা জায়গাতে আল্লাহ আপনি দান করেন। আল্লাহ দুই পাহাড়ের মাঝখানের পর্বতের মাঝখানের যে উপত্যকা আছে আল্লাহ সেই উপত্যকার ভিতরে আল্লাহ আপনি দান করেন। পাহাড় পর্বতে আল্লাহ ঢল হিসেবে আল্লাহ আপনি নামায় দেন, যেটা উপত্যকা বেয়ে নদীর মধ্যে আল্লাহ চলে যাবে, সমুদ্রের ভিতরে চলে যাবে, আমার ক্ষতি হবে না। আল্লাহ এইরকম বৃষ্টি আল্লাহ আপনি দান করেন। এই বৃষ্টি আমাদের জন্য আযাবের কারণ বানায় দিয়েন না। বহু সময় আল্লাহ রাব্বুল আলামিন পানি দিয়ে আযাব দিয়েছেন এবং প্রতি বছরই দিয়ে থাকেন। এজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে এটা থেকে পানা চেয়েছেন। কোরআনুল করিম আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করেছেন,
কুল হুয়াল কাদিরু আলা আন ইয়াবআসা আলাইকুম আযাবাম মিন ফাওকিকুম আযাবাম মিন ফাওকিকুম।
নবী, আযাব আসবে উপরের দিক থেকে। উপরের দিকের আযাব হচ্ছে যেমন খুব ভারী বৃষ্টি বর্ষণ হওয়া, এটা উপরের দিকের আযাব। এই আযাব থেকে নবীজি আল্লাহর কাছে পানা চেয়েছেন। আউ মিন তাহতি আরজুলিকুম, নিচ থেকে আযাব আসবে, যেমন ভূমিকম্পের আযাব, টর্নেডোর আযাব, সাইক্লোনের আযাব, এছাড়া ভূমিধসের আযাব, এরকম নানা রকমের আযাব যখন পৃথিবীর ভিতরে আসে, নানা রকমের আযাব যখন পৃথিবীর ভিতরে আসে, এই আযাব থেকেও নবীজি আল্লাহর কাছে পানা চেয়েছেন। এজন্য এই সময়ে ভারী বৃষ্টি, ভারী বর্ষণ, ঝড়ের সময়ে আল্লাহর কাছে পানা চাওয়া, অধিক পরিমাণে পানা চেয়ে আল্লাহর কাছে দোয়া করা, নিজের জন্য দোয়া করা, এই সময়ে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। বিপদ মুসিবতের সময়ের দোয়া আল্লাহ তাআলা কবুল করেন।